তোমাদের উচ্চতর গণিতে এমন কিছু এমসিকিউ আছে যা করতে গেলে তোমার দশ মিনিট সময় লাগে। তুমি যদি শর্টকাটে অঙ্কটা করতে যাও তাও তোমার পাঁচ মিনিট সময় লাগে। বাট আজকে আমি তোমাদেরকে এমন কিছু শর্টকাট দেখাবো যা শর্টকাটেরও শর্টকাট। আমি তোমাদের হৃদয় ভাইয়া, Classvel তোমাদের স্বাগত। তুমি যদি উচ্চতর গণিত এখন পর্যন্ত কোনো পরীক্ষা দিয়ে থাকো এবং দশম চ্যাপ্টারটা আছে দ্বিপদী বিস্তৃতি, সেইখান থেকে এই ধরনের কোশ্চেন পাও নাই সেটা আমি বিশ্বাস করব না। এই প্রশ্ন দেখেছো যে এক্স বর্জিত পদটি কততম অথবা এক্স বর্জিত পদটি কত, এইরকম। তো এই ধরনের অঙ্ক যখন আসবে তুমি ডিরেক্টলি ধরে নিবা, তোমরা যেভাবে করো টি আর প্লাস ওয়ানতম পদ হচ্ছে এক্স বর্জিত, তারপর হচ্ছে সূত্রে ফেলে আর প্লাস আর এর ভ্যালুটা বের করো। তো আর এর ভ্যালুটা বের করলে এই শর্টকাট করলেও তোমার পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। বাট এই জায়গাতে তুমি সবসময় খেয়াল করবা তোমাকে যে দ্বিপদীটা দেওয়া আছে সেটা এই ক্রাইটেরিয়ায় পড়ে কিনা। কেমন কেমন A X to the power P plus V divided by C X to the power Q power হচ্ছে এন। যদি এই ক্রাইটেরিয়ায় পড়ে, একটু চিন্তা করো, এ এর জায়গায় টু, পি এর জায়গায় টু, প্লাসের জায়গায় মাইনাস, আর বি এর জায়গায় ওয়ান, টু মানে সি এর জায়গায় two, R X to the power three মানে হচ্ছে X to the power Q, Q এর ভ্যালু হচ্ছে থ্রি। যদি এইরকম থাকে পদটি কততম, এক্স বর্জিত পদটি কততম, তুমি মনে মনে ধরে রাখবা যে আর প্লাস ওয়ানতম পদ হচ্ছে এক্স বর্জিত। তাহলে তুমি এইখান থেকে যদি কোনোভাবে আর বের করতে পারো তাহলেই তো হয়ে যাচ্ছে, তাহলেই তো হয়ে যাচ্ছে। এখন তুমি চিন্তা করে এই আর কিভাবে পাবা। তুমি যদি জেনারেলি করতে যাও তুমি বলবা টি আর প্লাস ওয়ানতম পদ হচ্ছে এক্স বর্জিত, তারপর হচ্ছে তুমি এক্স এর পাওয়ার গুলো আনবা, এখানে এক্স এর পাওয়ার আইনা দেখলা যে এখানে একটা পাওয়ার আসছে, তারপর এটা সমান সমান শর্ত মতে যেটা তুমি রিটেনে করো, এটা করতে গেলে অনেক টাইম লাগবে, এটা পসিবল না। তো ওই জন্য তুমি যেই কাজটা করবা সেটা হচ্ছে সরাসরি লিখবা R is equal to N into P divided by P plus Q. এইটা লিখতে পারলে তুমি আর পেয়ে যাচ্ছ। এখন তোমার এগুলো লিখতেও হবে না, তুমি মুখে মুখে করে ফেলতে পারো। দেখো এন এর ভ্যালু কত, টেন ইন্টু পি এর ভ্যালু কত, টু ডিভাইডেড বাই, দেখো এখানে দেওয়া আছে যে পি, আমি যেটা হচ্ছে এটার সাথে রিলেট করলাম, ডিভাইডেড বাই কত পি, পি এর ভ্যালু হচ্ছে টু প্লাস কিউ এর ভ্যালু কত এক্স এর, অর্থাৎ দ্বিতীয় পদে নিচে যেটা থাকবে এক্স এর পাওয়ার কত, কত এটা থ্রি, তাহলে আমি থ্রি দিলাম। তাহলে ওভারঅল কত টোয়েন্টি ডিভাইডেড বাই হচ্ছে ফাইভ মানে ফোর। তাহলে আর এর ভ্যালু যদি ফোর হয় তাহলে আমি মনে মনে ধরছিলাম কত আর প্লাস ওয়ানতম পদ এক্স বর্জিত, that's mean এটা হচ্ছে আমার ফাইভ। পাঁচতম পদটি হচ্ছে এক্স বর্জিত। কত মিনিট লাগছে? পাঁচ সেকেন্ড লাগছে, পাঁচ সেকেন্ড। তারপরে আসো এটাতে, এটা দেখে কি মনে হচ্ছে? তুমি যদি বিস্তৃতি করো, এক্স এর পাওয়ার কত? থ্রি, এক্স এর পাওয়ার হচ্ছে ফোর। বলছে ওয়ান মাইনাসের a x to the power six এর বিস্তৃতিতে এক্স কিউব এবং x to the power four এর সহগ পরস্পর সমান হলে এ এর মান কত? এ এর মান কত? তুমি কল্পনা করতে পারতেছো কি একটা অবস্থা হবে তোমার? তুমি যদি এটাকে বিস্তৃতি করে, প্যাসকেল হোক দ্বিপদী উপপাদ্য হোক, যেভাবেই করো না কেন, প্রথমে বিস্তৃতি করে এটা পাবা, এটা পাবা, দুইটার পথ পাবা, দুইটার পথকে সমান ধরবা, তাহলে অনেকক্ষণ টাইম লাগবে না? অনেকক্ষণ মানে অনেকক্ষণ, তুমি পারবাই না, করবাই না, এটা ছেড়ে দিয়ে চলে আসবা। বাট আজকে থেকে যখন দেখবা আর ছাড়বা না, আজকে থেকে যখন দেখবা মুখে মুখে অ্যান্সার করে ফেলবা। কিভাবে দেখো, যদি এইরকম থাকে সবসময় এটাকে রিলেট করবা one plus k x to the power n, এইটার সাথে রিলেট করবা, বুঝতে পারছো? এইটার সাথে রিলেট করে বলবা এইখানের কে is equal to হবে, আমাকে তো এখানে এ চাইছে, এ এর ভ্যালু চাইছে না, এ এর ভ্যালু চাইছে, তাহলে এইখানের k is equal to k is equal to r plus one divided by divided by n মাইনাসের আর, শেষ। এইটা তুমি ফলো করবা, বুঝতে পারছো? এখন বলতে পারো যে এখানে এন পাইছে, আর কত? X to the power three, x to the power four. তুমি চিন্তা করো এইখানে তুমি যদি বিস্তৃতি করতে যাও, এখানে আদার্স আর এক্স আছে, এক্স নাই, that's mean এটা আর এটা কি হবে, পদ দুইটা কাছাকাছি হবে, একটা তিন নাম্বার হইলে আরেকটা চার নাম্বার, একটা চার নাম্বার হইলে আরেকটা পাঁচ নাম্বার, ঠিক না? কাছাকাছি পদ না? বুঝতে পারছো তো বিষয়টা? কাছাকাছি পদ কিন্তু। তাহলে তুমি ডিরেক্টলি আর এর ভ্যালু ধরবা, যদি x to the power three R x to the power four থাকে তাহলে তুমি আর এর ভ্যালু ধরবা থ্রি, যদি x to the power five R x to the power six থাকে তাহলে আর এর ভ্যালু হবে ফাইভ। বুঝতে পারছো? শেষ কাহিনী। তো এইখানে কে এর জায়গায় প্লাস ছিল, প্লাসের কে ছিল, বাট এইখানে কত? মাইনাস না? তাহলে মাইনাসের এ, মাইনাসের a is equal to r, r এর ভ্যালু কত ধরবো আমি? থ্রি ধরবো, three plus one divided by n, n এর ভ্যালু কত? সিক্স, সিক্স মাইনাসের আর এর ভ্যালু কত? থ্রি, এই যে থ্রি বসাই দিলাম, তাহলে কত হলো? Four divided by three, minus কে ওই পাশে পাঠিয়ে দাও, এই এ is equal to মাইনাসের ফোর বাই থ্রি। এত কাহিনী করা লাগছে, এত কাহিনী করা লাগছে? কাহিনী করা লাগে নাই, তুমি মাত্র মুখে মুখে অ্যান্সার করতে পারবা, মুখে মুখে অ্যান্সার করতে পারবা। কিভাবে? থ্রি প্লাস ওয়ান, এখানে মাইনাস আছে, জাস্ট মাইনাসটা আমার এই পাশে চলে আসবে, কারণ আমার যখন সূত্র আমি লিখেছিলাম এখানে প্লাসের ছিল, এই যে এটা প্লাসের ছিল, আর এখানে যেহেতু মাইনাসের আছে জাস্ট মাইনাসটা এই পাশে চলে গেছে। কি লিখবা? আর প্লাস ওয়ান, আর কত? থ্রি। কেন? কারণ x to the power three, x to the power four, তাহলে থ্রি প্লাস ওয়ান, তাহলে ফোর হয়ে গেল, ডিভাইডেড বাই সিক্স মাইনাসের থ্রি, কত হইলো? থ্রি, তাহলে মাইনাসের ফোর বাই থ্রি। বুঝতে পারছো? কয় সেকেন্ড লাগবে? পাঁচ সেকেন্ড লাগবে। তো হায়ার ম্যাথ কেন অ্যান্সার করতে পারবা না? কেন তুমি পঁচিশে পঁচিশ পাবা না? কিছু তো বাংলা কথাও আসে, আসে না? তো আমি একদম ক্রিটিক্যাল, যেগুলো করতে তোমার মানে কি বলে ঘাম ছুটে যায়, পরীক্ষার হলে ঘাম ছুটে যায় এই অঙ্কগুলো করতে গেলে, কারণ তুমি তো বিস্তৃতি করে এত বড় অঙ্ক করতে পারবা না, এই টাইম তোমাকে দিবে না পরীক্ষার হলে। তুমি একটা এমসিকিউর জন্য কত মিনিট সময় পাও? এক মিনিট, এক মিনিট সময় পাও না। তোমার কোশ্চেনটা পড়তে বিশ সেকেন্ড সময় লাগে, তারপরে অ্যান্সার করা লাগে, তারপর তুমি দাগাও, তো এত টাইম পাবা? তুমি কোশ্চেন পড়ছো, দেখছো এটার সাথে রিলেট হইছে, এটার সাথে মিলছে। ওই যে যারা হচ্ছে তোমার একদম নাইনটি ফাইভ প্লাস মার্ক পায় না, তারা এইগুলা করে, এই শর্টকাটগুলো মনে রাখে। বুঝতে পারছো? এখন যেভাবেই দিক না কেন, যেভাবেই দিক না কেন, আরো যত ঘুরায় পাছায় দিক না কেন, এখানে এর ভ্যালু অন্যভাবে দিক, কোনো সমস্যা নাই তোমার, তুমি এই সিস্টেমটা ফলো করবা। এখানে x to the power nine R x to the power ten এর সহগ সমান হলে যদি বলতো, তাহলে আর এর ভ্যালু হয়ে যেত নাইন, এইটুকু। এখানে তো সম্ভব না, কারণ কি এটা সিক্স। বুঝতে পারছো? আমি কিন্তু বারবার বলতেছিলাম যে কখনোই যে মেইন পারে না, সাতটা পদ হবে, তো x to the power nine হইলে বেটা এই পদ আসবে কোথা থেকে? সম্ভব কি? সম্ভব না। তাহলে তোমার এখানে দিছে কত? থ্রি আর ফোর, তোমার ফোর আর ফাইভ দিতে পারতো, পারতো না? ফোর আর ফাইভ দিতে পারতো, তাহলে এরকম, বা তোমার এরকম ফাইভ আর সিক্সও দিতে পারতো, ঠিক আছে? নাইন আর টেন তো পসিবল না এখানে, কারণ এখানে আমার এন এর ভ্যালু সিক্স সর্বোচ্চ। হ্যাঁ, এর বাইরে তো আর পদ সংখ্যা যাইতে পারে না, সাতটা হবে, সাতটার বাইরে তো আর যেতে পারে না, but x to the power nine R ten আসবে কোথা থেকে? মানে যদি এরকম হইতো যে এটার পাওয়ার হচ্ছে পনেরো দেওয়া আছে, তাহলে তোমাকে বললো দশতম আর এগারোতম, মানে x to the power ten, x to the power four eleven. বুঝতে পারছো? এইভাবেও দিতে পারে, তুমি জাস্ট এটা ফলো করবা, r plus one divided by n minus one r. বুঝতে পারছো এই জায়গাটা? এর থেকে সহজ কিছু হইতে পারে না ভাই। এরপরে দেখো, এটা তুমি পারো, এটা তোমরা পারো। কেন বলছি তোমরা পারো? কারণ একটু আগে আমি এটা করছি, প্রথম যেই ম্যাথটা করছিলাম এটা করছিলাম। সিস্টেমটা কি ছিল? সিস্টেমটা ছিল হচ্ছে আমার a x to the power p plus V divided by হচ্ছে C X to the power Q whole power কত? হোল পাওয়ার হচ্ছে এন। এই এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদের মান কত? ওই সময় আমার বলছি তো, বলছিল যে এক্স বর্জিত পদের কততম পদ এক্স বর্জিত পদ, আর এখানে বলছে জাস্ট মান কত, খুব বেশি সমস্যা নাই। কেন? কারণ তুমি ধরবা হচ্ছে আর প্লাস ওয়ানতম পদ হচ্ছে তোমার এক্স বর্জিত প্রথমেই। তাহলে আর কি ছিল? আর is equal to হচ্ছে N P, N P N into P divided by P plus Q. তাহলে এন কত? এন হচ্ছে ফাইভ, পি কত? পি হচ্ছে টু, এই যে টু ডিভাইডেড বাই পি কত? টু প্লাস কিউ কত? থ্রি। ফর্মুলা তো এটাই। তাহলে এটা কত হইল? টেন ডিভাইডেড বাই হচ্ছে এখানে কত? ফাইভ, মানে আর এর ভ্যালু টু, আর এর ভ্যালু টু। তা আমি কততম পদ এটা? তিনতম পদ। তার পদ হচ্ছে তোমার এক্স বর্জিত, কিন্তু আমাকে বলছে এক্স বর্জিত পদের মানটা কত। তাহলে সোজা হিসাব, আমার এন আছে কত? এই যে এন সি আর, তাহলে এন আছে হচ্ছে ফাইভ, সি কত? N C, N C R, R কত? আর হচ্ছে থ্রি আমি বের করলাম, ঠিক না? তাহলে আমার প্রথম পদের উপরে কি হবে? প্রথম পদের উপরে, তাহলে প্রথম পদ আমার এক্স বর্জিত, তাহলে এক্স তো থাকবেই না, তাহলে আমার দরকার না এক্স এর উপরে কিছু দেওয়ার, কারণ আমাকে এক্স বর্জিত পদ বলছে। তাহলে এক্স এর আগে কি আছে? ওয়ান আছে, তাহলে ওয়ান এর পাওয়ার কি হবে? ওয়ান এর পাওয়ার হবে ফাইভ মাইনাস এর থ্রি। তোমরা তো এটাই জানো এই সূত্রটা, যে এন আর প্রথম পদের উপরে ধরো হচ্ছে এ বি ছিল, প্রথম পদের উপরে কি হবে? প্রথম পদের উপরে হবে এন মাইনাস এর আর ইন্টু দ্বিতীয় পদের উপরে কি হবে? দ্বিতীয় পদের উপর হবে V to the power R সরাসরি। তাহলে আমি আর এর ভ্যালু থ্রি বের করে ফেলছি, তাহলে ফাইভ থ্রি, এটাই তোমরা ধরে করতা, টি আর প্লাস ওয়ান তম পদ, তারপর হচ্ছে শর্ত মতে লিখতা। এখন এটা দিয়ে ডট বা গুণন, এরপরে কি হবে? এরপর হবে সরাসরি যেটা আছে, তাহলে এখানে কত আছে এটার উপরে? কারণ আমার সবগুলো তো চলে যাবে, এখানে মাইনাস টু আছে, মাইনাস টু আছে, কিন্তু ডিরেক্টলি মাইনাস টু এর উপরে কত দিবা? থ্রি দিবা। এই সরি, আমি হচ্ছে থ্রি কেন, টু হবে এটা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আর এর ভ্যালু আমি টু বের করছি, আর এর ভ্যালু আমি টু বের করছি, ডিরেক্টলি টু হবে। এখন ফাইভ টু এর ভ্যালু কত? ক্যালকুলেটর চাপো, ফাইভ সি টু এর ভ্যালু কত তোমরা তো জানোই, ফাইভ সি টু দশ, তাই না? এই যে টেন, আর ওয়ান এর পাওয়ার যাই থাকুক না কেন সেটা ওয়ান ইন্টু মাইনাস টু এর পাওয়ার টু, তাহলে মাইনাস টু এর পাওয়ার যখন টু, এই মাইনাস কি হয়ে যাচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে, যেহেতু পাওয়ার জোড় সংখ্যা। আর টু কে স্কোয়ার করলে কত হচ্ছে? ফোর হচ্ছে, that's mean হচ্ছে এটা ফোর। তাহলে ওভারঅল কত আসলো? চল্লিশ। তাহলে এখানে কি এক্স আছে? এক্স না থাকলে আমি কেন এক্স এর উপরে বসাবো? আমার এক্স এর সহগ যত আছে তার উপরে বসাবো প্রথম পদের জন্য, আর দ্বিতীয় পদের জন্য বসাবো ভি এর সহগ কত আছে বা এক্স টু the পাওয়ার এইখানে দ্বিতীয় পদের সহগ কত আছে তার উপরে। তাহলে ওভারঅল আমার কত আসলো? চল্লিশ। অ্যান্সার হচ্ছে এইটা। ক্লিয়ার কিনা বলো, বুঝতে পারছো কিনা বলো যে কততম পদ এক্স বর্জিত, এক্স বর্জিত পদের মান কত? এই যে মান আমরা এইভাবে বের করে ফেলতে পারি, জাস্ট এটাতে বসাই দিলেই হয়ে যাচ্ছে। তুমি এটা তো মুখে মুখে করে ফেলতেছো। N P five into two ten divided by P plus Q two plus three five, তাহলে টেন বাই ফাইভ মানে কত? টু। আর এর ভ্যালু টু পেয়ে গেছো। ওকে, তাহলে কত? ফাইভ টু, এটার ভ্যালু টেন, তোমরা ক্যালকুলেটরে চাপছো। এক্স এর আগে কত আছে? এক্স ছাড়া, কারণ এক্স বর্জিত পদ কত বলছে, তাহলে এক্স থাকবে না, সো এক্স বাদ। তাহলে এক্স এর আগে আছে কত? ওয়ান। ওয়ানকে আমি কি করলাম? ফাইভ মাইনাসের টু, এন মাইনাসের আর যেটা, তাহলে ওয়ানের পাওয়ার যতই থাকুক সেটা ওয়ান ইন্টু দ্বিতীয় পদ মাইনাস টু, এই যে এই জায়গাটুকু, এই যে এই জায়গাটুকু মাইনাস টু, কারণ আমার এগুলো নেওয়ার দরকার নাই। তাহলে কত হইলো? মাইনাস টু এর পাওয়ার কত হবে? সরাসরি আর টু। তাহলে মাইনাস টু মানে কি? মাইনাস টু এর পাওয়ার হচ্ছে তোমার জোড় সংখ্যা, that's mean four, মাইনাসটা প্লাস হয়ে গেছে। চার আর দশ গুণ করলে চল্লিশ। মুখে মুখে আনসার করতে পারবা, বুঝতে পারছো? বুঝতে পারছো আশা করি। তারপরে আসো আরেকটা চ্যাপ্টার থেকে তোমাদের কিছু জিনিস দেখাই। এটা তোমরা করতে গেলে তোমাদের অবস্থা খারাপ হয়ে যায়, কেন আমি জানি না যে কোন কেন আসবে, সরল রেখার সাথে আবার কোন কেন আসে, এটা অ্যান্সার করবো কিভাবে। দেখো ওয়াই মাইনাসের রুট থ্রি এক্স মাইনাসের five is equal to zero. সরল রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে? দেখো কোণের ব্যাপার যখন আসছে, একটা সরল রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যখন কোণ উৎপন্ন করবে, তোমরা ঢাল সম্পর্কে জানো। ঢাল তুমি এখন থেকে আমি যা শিখাচ্ছি সেটা মনে রাখবা জাস্ট। ঢাল তুমি তিন ভাবে বের করবা। কয়ভাবে? তিন ভাবে বের করবা। প্রথম কথা, একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, এটা হচ্ছে X plus B Y plus C is equal to zero. এই হচ্ছে একটা সরল রেখা। এই সরল রেখাটার দুইটা পয়েন্ট হচ্ছে, এটা একটা পয়েন্ট, আমি একটু মার্ক করি, রেড কালার কই, আচ্ছা এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, আর এটা আরেকটা পয়েন্ট। এই পয়েন্ট হচ্ছে ধরো এক্স ওয়ান ওয়াই ওয়ান। তোমরা তো জানো একটা পয়েন্টের কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায়। আমি কিন্তু এই চ্যাপ্টারের একটা ম্যারাথন ক্লাস নিব, ঠিক আছে? একটা ম্যারাথন ক্লাস তোমাদেরকে দিব, তোমরা কমেন্টে জানাবা একদম ফুললি এই চ্যাপ্টারটা থেকে এমসিকিউ, সিকিউ, এসকিউ তিনটার কোনোটাই তোমরা ভুল করবা না পরীক্ষার হলে। ওইভাবেই তোমাদেরকে একদম বেসিক থেকে টাইপ ওয়াইজ, কনসেপ্ট ওয়াইজ, সৃজনশীল, তারপর কি সংক্ষিপ্ত কোশ্চেন যেটা, এমসিকিউ যেটা, সেগুলো শেষ করব। জাস্ট কমেন্টে জানায়ও। এটা হবে কত? X two Y two. দেখো আমি একটা সরল রেখা দুইটা বিন্দু দিয়ে যাচ্ছে, ধরো হচ্ছে দুইটা বিন্দু এই সরল রেখার উপর অবস্থিত, অথবা দুইটা বিন্দু দিয়ে যাচ্ছে, যেভাবে বলো না কেন। এই সরল রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তোমাকে তোমাকে যেভাবেই দেওয়া থাকুক না কেন তুমি ঢাল বের করতে পারবা। প্রথম কথা, ঢাল m is equal to tan theta. X অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো একটা সরল রেখা যেই কোণ উৎপন্ন করবে তার ট্যানজেন্টের মানকে, অর্থাৎ ট্যান থিটাকেই বলা হবে ঢাল। ক্লিয়ার? একদম ক্লিয়ার? এটা মাথায় রাখবা। তাহলে এটা হচ্ছে আমার ট্যান থিটা, একভাবে শেষ, একভাবে শেষ, এটা জাস্ট মাথায় রাখো। আবার কোন একটা সরল রেখার সমীকরণ দেওয়া আছে কোন আকারে, সরল সমীকরণ যেটা x plus b y plus c is equal to zero, এটা দেওয়া আছে। তাহলে এইখান থেকে ঢাল কিভাবে বের করবা? এই ঢাল বের করবা m is equal to minus x এর সহগ, তাহলে এক্স এর সহগ কত? এ, তাহলে মাইনাস আগেই দিয়ে দিবা, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত? বি, এই যে বি দিয়ে দিতে, শেষ। বুঝতে পারছো কিনা বলো? বুঝতে পারছো? এম তাহলে দুই ভাবে বের করলাম আমি। আরেকটা হচ্ছে তোমাকে যদি দুইটা বিন্দু দেওয়া থাকে, যে একটা রেখার উপর দুইটা বিন্দু দেওয়া আছে, তাহলে ঢাল কিভাবে বের করবা? M is equal to y two মাইনাসের y one divided by x two মাইনাসের এক্স ওয়ান। এই হচ্ছে তোমার তিন ভাবে ঢাল। তুমি তোমাদের নবম দশমে এটা ইনাফ, এটুকু ইনাফ। এখন আসো আমরা এই কোশ্চেনটা সলভ করি। আমাকে বলছে সরল রেখাটির এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে। তো তুমি ধরলা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে। তো এই সরল রেখার ঢাল কত? X plus b y plus c আকারে আছে না? তাহলে এম is equal to ঢাল বের করে ফেলো, m is equal to minus x এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এখন তুমি দেখবা এখানে মাইনাস এক্স এখানে আছে, তাহলে মাইনাসটা আগেই দিলাম। এক্স এর সহগ, এক্স এর সহগ কত? মাইনাসের রুট থ্রি, এটা না, ডিভাইডেড বাই ওয়াই এর সহগ কত? এখানে একটা ওয়ান আছে, তাই না? তাহলে এই হচ্ছে ওয়াই এর সহগ। তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। তাহলে এম is equal to হচ্ছে রুট আচ্ছা, এম কি ঢাল না? এই সরল রেখার ঢাল না? ঢাল। এই সরল রেখাটা এক্স অক্ষর ধন এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে, এটাই তো। তাহলে থিটা কোণ যখন উৎপন্ন করে তাহলে আমরা কি জানি? M is equal to tan theta. আবার এম is equal to এই সরল রেখার জন্য আমি ঢাল কত পাইলাম? Root three. তাহলে আমি ডিরেক্টলি লিখতে পারি রুট থ্রি। দেখো একই সরল রেখা যার সমীকরণ থেকে আমি ঢাল বের করে ফেললাম রুট থ্রি, আবার ওই সরল রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে, যা আমাকে বের করতে বলছে। তাহলে এটা কত? M is equal to tan theta is equal to root three. তাহলে তুমি ক্যালকুলেটর চাপো আর যাই করো না কেন, তুমি তোমার সিস্টেমে জানো যে tan theta is equal to যদি রুট থ্রি হয় তাহলে টেন কত degree value root three, tan sixty degree value root three, এটা তো তোমরা জানো। তাহলে টেন, তোমাদেরকে ম্যাম খুব ভালোভাবে পড়াইছে এগুলা, আমি দেখছি, ঠিক আছে? সাধারণ গণিতে এইগুলা কিভাবে মনে রাখতে হয় পড়াইছে। তাহলে টেন সিক্সটি ডিগ্রি, তাহলে tan theta is equal to যদি টেন সিক্সটি ডিগ্রি হয় তাহলে থিটা is equal to কত? সিক্সটি। এই তো অ্যান্সার, এই তো অ্যান্সার। এইটা ভুলে যায়ও না ভাইয়া, ভাইয়া এবং আপুরা, এটা ভুলে যায়ও না, এই কথাটা মনে রাখো। জাস্ট তিন ভাবে তুমি ঢাল বের করতে পারো। এটা রান্না করা ডালের মতো সহজ। তুমি যদি এই ঢালটা বুঝে থাকো, এই সিস্টেমটা বুঝে থাকো, এখন তোমাকে যত ভাবে দেওয়া থাকুক না কেন, বললো দুইটা রেখা, একটা রেখা দুইটা বিন্দু দিয়ে যাচ্ছে, অথবা একটা রেখার উপর এই দুইটা বিন্দু আছে, এটা এক অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে, তাহলে তোমাকে যে পয়েন্টসগুলো দেওয়া থাকবে এই পয়েন্ট দিয়ে তুমি ঢাল বের করে ফেলবা, তারপর বলবা থিটা কোণ উৎপন্ন করে, তারপর tan theta is equal to directly বসাই দিবা। তুমি directly theta is equal to বসাইতে পারো। বুঝতে পারছো? ক্লিয়ার কিনা বলো, ক্লিয়ার কিনা? এইগুলো তোমাদেরকে জানতে হবে, এই কনসেপ্ট বুঝতে হবে। ওকে, এরপরে আসো আরেকটা কনসেপ্ট তোমাদেরকে শেখাই, খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং এটা দিয়ে এমসিকিউ হয়, আবার এটা সিকিউ আসে, আবার এসকিউ হয়। কিন্তু এটা করতে গেলে তোমরা কি করো, তোমরা কি করো, এমসিকিউ আসলে তো তুমি এটা করলে তুমি ওইখানেই তোমার একটা মার্ক শেষ, একটা মার্কের জন্য তুমি আরো দশটা মার্ক হারাইবা। কিভাবে? এটা করতে গেলে তোমার টাইম নিয়ে নেবা তুমি পাঁচ মিনিট, কোনোভাবে টাইম নেওয়া যাবে না। কি করবা দেখো, three x plus four y is equal to twelve রেখাটি অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, গঠনাটা বলি আমি তোমাকে। ধরো হচ্ছে এটা অক্ষদ্বয়, তোমার দুইটা অক্ষ এইভাবে টাইনে দিলাম, তাহলে ত্রিভুজ গঠন করে মানে কি, এই রেখাটা এই হইতে পারে, এই হইতে পারে, এই হইতে পারে, এই হইতে পারে, যে কোনো একটা হইতে পারে, তুমি তো আর জানো না, জানো না। তো রেখাটি অক্ষদ্বয়ের সাথে যেহেতু ত্রিভুজ গঠন করে, তখন তোমাকে মনে রাখতে হবে ওই ত্রিভুজ এক্স অক্ষকে, ত্রিভুজের একটা শীর্ষবিন্দু, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে, একটা তো আলটিমেটলি জিরো জিরো, এটা মাস্ট ধরে রাখবা, এটা জিরো জিরো ধরে রাখবা। তাহলে এই রেখাটা এক্স অক্ষের একটা বিন্দুতে যদি ছেদ করে, তাহলে এইখানে ওয়াই এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু জিরো, তাহলে তুমি এক্স এর ভ্যালু বের করবা যেহেতু এক্স অক্ষে ছেদ করছে। আবার এই রেখাটাই যদি ওয়াই অক্ষকে ছেদ করে, তাহলে এখানে এক্স এর ভ্যালু জিরো, তাহলে ওয়াই এর ভ্যালুটা বের করবা। বিষয়টা এরকম করো না, তোমরা ধরো যে ধরি রেখাটি এক্স অক্ষকে ছেদ করে, এক্স অক্ষকে ছেদ করলে ওয়াই এর ভ্যালু জিরো, তাহলে তুমি জিরো বসাইবা ওয়াই এর ভ্যালু, তারপর এক্স এর মান বের করবা, করে এই পয়েন্টটা পাইবা। তোমরা যেটা করে থাকো এই পয়েন্টটা পাবা। তারপর আবার কি করো, যে যেহেতু আবার এই রেখাটা ওয়াই অক্ষকে মানে ছেদ করছে, তাহলে এক্স এর ভ্যালু জিরো, এখানে আবার জিরো বসায় ওয়াই এর ভ্যালু বের করো। ভাই এত কাহিনী করার টাইম নাই, কোনো সময় পাবা না তুমি, তোমাকে হাতের মধ্যে এই অঙ্কটা করে অ্যান্সার করতে হবে এমসিকিউর জন্য। এটা এমসিকিউতে আসছে, কয়েকটা বোর্ডে আসছে। তুমি দেখো এখন কিভাবে করবা, আমি এখানে দেখাচ্ছি। তোমাকে যে রেখাটা দেয়া থাকবে ওই রেখাটাকে তুমি সব সময় X by A plus Y by B is equal to one এই সমীকরণে প্রকাশ করবা, এই সমীকরণে নিয়ে আসবা, যেইভাবে ইচ্ছা তুমি নিয়ে আসতে পারো। কিভাবে আনবা দেখো, তোমাকে দেওয়া আছে হচ্ছে three X plus four Y is equal to twelve. এখন তুমি কি করবা, ওই পাশে মাস্ট ওয়ান রাখতে হবে, তাহলে তুমি টুয়েলভ দিয়ে ভাগ করে দিবা, বোথ সাইডকে ভাগ করে দিবা। তাহলে কি দিবা, থ্রি এক্স, এটা লিখতে গেলে টাইম লাগে, তুমি মনে মনে করবা, আগে শিখো। হ্যাঁ, থ্রি এক্স ডিভাইডেড বাই হচ্ছে twelve plus four Y divided by হচ্ছে টুয়েলভ is equal to কত, ওয়ান, কারণ আমি টুয়েলভ দিয়ে ভাগ করে দিছি, ঠিক না, বোথ সাইডকে। আচ্ছা, এখন যদি আমি কাটাকাটি করি তাহলে X by four plus Y by three, তিন চারে বারো, এরকম না, is equal to one. এই যে তুমি পাইলা, এটা কি জানো, এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সে চার একক কাটছে, এই যে এটা, এটা হচ্ছে ফোর জিরো। এক্স এর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে এক্স অক্ষের উপরে, এখানে যদি মাইনাস থাকতো তাহলে এই দিকে কাটতো, কারণ এক্স এক্স অক্ষের নেগেটিভ দিক হচ্ছে এটা, বুঝতে পারছো, এক্স অক্ষের নেগেটিভ দিক হচ্ছে এটা। তাহলে এক্স এর নিচে কি আছে? ফোর আছে, এটা কি পজিটিভ, এদিকে হচ্ছে ফোর জিরো। ক্লিয়ার কিনা? প্রথম। আবার ওয়াই অক্ষের পজিটিভ দিকে কাটছে কেন? কারণ এখানেও প্লাস আছে, তাহলে থ্রি। ওকে, তাহলে এই দিকে এইখানে হবে zero comma zero comma three. এই হচ্ছে তোমার দুইটা পয়েন্ট তুমি পেয়ে গেছো। ধরো হচ্ছে এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, তাহলে এটাকে অ্যাড করে দাও। তাহলে এই একটা ত্রিভুজ গঠন হয়েছে, এটা হচ্ছে জিরো জিরো। তোমরা যেটা করো প্রথমে এই যে ধরে ধরে করে দুইটা পয়েন্ট বানাও, দুইটা পয়েন্ট বানায় তারপর ওই যে তোমাকে যদি এইভাবে দেওয়া থাকে তাহলে তুমি পয়েন্ট আকারে দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল যেভাবে বের করো ওইভাবে বের করো, X one X two X three এইভাবে, তাই না? আবার এক্স ওয়ান, এরকম করো না ঘড়ির কাঁটার বিপরীত দিকে। ভাই এমসিকিউর জন্য তো টাইম পাবা, তুমি ডিরেক্টলি এটা আছে না, এটাকে এইভাবে ভাগ করে দেখবা যে এটা এইখানে নিচে যেটা থাকবে সেটা হচ্ছে এক্স অক্ষ হতে কাটছে, এটা পজিটিভ না নেগেটিভ, এখানে প্লাস চিহ্ন দেখে বা মাইনাস চিহ্ন দেখে বুঝবা। যেখানে প্লাস আছে সেহেতু এটা ফোর জিরো, কারণ ওয়াই এক্স অক্ষের উপরে ওয়াই এর ভ্যালু জিরো। তোমরা যেটা মুখস্থ করে এখানে লিখো এটার দরকার নাই। তাহলে তুমি এটা পায়ে গেছো না? এখন বলো এটা একটা সমকোণী ত্রিভুজ না? এখন আমার কি দরকার আছে যে X one Y one X two Y two X three Y three আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান এভাবে করার দরকার আছে? কোনো দরকার নাই। তুমি দেখো এটা তোমার ভূমি না, এইখান থেকে এইখানে এমসিকিউর জন্য কঠিনটা দিবে না, এটা তোমার ভূমি না, এটা এটা হচ্ছে ভূমি, আর এটা কি, এটা এটা হচ্ছে উচ্চতা। তাহলে তুমি ত্রিভুজের সূত্র কি জানো? ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি কত? এইখান থেকে এইখানে দূরত্ব, এটাই তো ভূমি। তাহলে এইখান থেকে এইখানে দূরত্ব কত? চার একক, চার একক। আমি বলছি না যে এক্স এর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে এক্স অক্ষ হতে কাটবে, কত কাটছে? এইটুকু কাটছে। এখন নেগেটিভ আসলে পজিটিভটা লিখবা, কেন লিখবা বলো তো? কারণ ক্ষেত্রফল নেগেটিভ হয় না, বুঝতে পারছো? জাস্ট এটার সাইন বুঝায়, দিক বুঝায়, কোথায় আছে, কোয়াড্রেন্ট বুঝায়। তো তুমি ডিরেক্টলি এটাকে এইভাবে দাও, তাহলে হাফ ইন্টু কি হইলো এটা, উচ্চতা, উচ্চতা কত? এইটুকু কত? এইটুকু হচ্ছে থ্রি। এই যে এইখান থেকে এইখানে কতটুকু ছেদ করছে, আমি বলছি না ওয়াই অক্ষের নিচে যেটা থাকবে বা ওয়াই এর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াই অক্ষ হতে কাটবে, তাহলে এতটুকু কাটছে। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, উচ্চতা কত? থ্রি। তাহলে ভূমি কত ছিল? ভূমি ছিল হচ্ছে ফোর ইন্টু থ্রি, তাহলে কত হয়? তিন চার বারো ডিভাইডেড বাই টু মানে হচ্ছে সিক্স। এত এত বর্গ মিটার বা বর্গ একক।
বুঝতে পারছো? এখন তোমাকে যেইভাবেই দিক না কেন, এখন দেখো এটা কত সহজে করা যায়, কত সেকেন্ডে করা যায়। সোজা কথা, অক্ষদ্বয় দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল কত বর্গ একক? তাহলে তুমি কি করবা, four x plus five y is equals to twenty দেওয়া আছে, মনে মনে এখানে নিয়ে আসা পড়ো, তাহলে four x divided by twenty, এটা তো আগেই ভাগ করে দিতে পারো তোমরা, তাই না? আমি তোমাদের জন্য জাস্ট লিখছি, হ্যাঁ, is equal to one, তাহলে এক্স ডিভাইডেড বাই হচ্ছে five plus y divided by হচ্ছে four is equal to one. এখন এত চিত্র আঁকার দরকার নাই, সোজা কথা হাফ ইন্টু এবি, বা এরকম লিখতে পারো x divided by a plus y divided by b is equal to যখন ওয়ান হবে তাহলে এটার ক্ষেত্রফল হবে তোমার যখন অক্ষদ্বয়ের সাথে একটা ত্রিভুজ গঠন করবে সোজা ক্ষেত্রফল হবে হাফ ইন্টু এবি, তাহলে হাফ ইন্টু এ কত ফাইভ। এতক্ষণ তো তোমাকে বেসিকটা শিখাইলাম, এখন সোজা লিখে দাও, তাহলে কত হইলো চার পাঁচে বিশ ডিভাইডেড বাই টু টেন বর্গ একক, টেন বর্গ একক। বুঝতে পারছো? ক্লিয়ার কিনা বলো, ক্লিয়ার কিনা বলো জাস্ট। হ্যাঁ, এই ধরনের এমসিকিউ তোমাকে জানতে হবে, বেসিক কনসেপ্ট জানতে হবে, টাইপ ওয়াইজ পড়তে হবে, basic concept, type wise, M C Q shortcut technique, tricky, এই বিষয়গুলো জানতে চাইলে Classvel সাথে থাকো। Classvel তোমাদের জন্য এগুলো রেডি করে রেখেছে। তোমরা কতটা দ্রুত, কতটা সহজ, এগুলাই কিন্তু তুমি ইন্টারে গিয়ে আবার অ্যাপ্লাই করতে পারবা, লাগবে তোমাকে। ইন্টারে না শুধু, তুমি যখন ভর্তি যুদ্ধ করবা তখন সবার থেকে এগিয়ে থাকতে চাইলে এই জায়গাগুলো আগে আয়ত্ত করতে হবে। বুঝতে পারছো? দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, হয়তো ফিজিক্স কিংবা ম্যাথ। সেই পর্যন্ত ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।